নমস্কার বন্ধুরা, লাক্সারি এডু চ্যানেলে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে RPF কনস্টেবলের 3rd March second এবং 3rd শিফটে আসা কিছু প্রশ্ন। আমি যতগুলি প্রশ্ন কালেকশন করতে পেরেছি সবই তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমরা এই পুরো ভিডিওটি দেখো এবং এই টাইপের যত প্রশ্ন আছে প্রত্যেকটি প্রশ্ন দেখে যেও। তো চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন। দেখো, এখানে হেডিংয়ে দেওয়া আছে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড শিফট, এটা থার্ড অ্যান্ড সেকেন্ড হবে, থার্ড অ্যান্ড সেকেন্ড হবে। তো চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন। আলিগড় সায়েন্টিফিক সোসাইটির প্রতিষ্ঠা কে করেছিলেন? আলিগড় সায়েন্টিফিক সোসাইটির প্রতিষ্ঠা কে করেছিলেন? আনসার হবে স্যার সৈয়দ আহমেদ খান। তো দেখো, এখানে দেওয়া আছে 1864 সালে। কত সালে প্রতিষ্ঠা করেছিলেন? 1864 সালে। প্রশ্নে এসেছিল কে প্রতিষ্ঠা করেছিলেন। তো তোমাদের সামনে কিছু এক্সট্রা ইনফরমেশনও দিয়ে দিচ্ছি, তাতে তোমাদের সুবিধাই হবে। তো চলো পরের প্রশ্ন। 1 ওহম সমান কত? 1 ওহম সমান কত? 1 ওহম সমান 1 ভোল্ট বাই 1 অ্যাম্পিয়ার, 1 ভোল্ট বাই 1 ampere. পরবর্তী প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংক কোন ব্যাংককে নিষিদ্ধ করেছে 29শে ফেব্রুয়ারি 2024 থেকে? ভারতীয় রিজার্ভ ব্যাংক কোন ব্যাংককে নিষিদ্ধ করেছে 29শে ফেব্রুয়ারি 2024 থেকে? আনসারটা হবে Paytm payment bank of limited, Paytm payment bank limited. পরবর্তী প্রশ্ন, পদ্ম পাতার ওপর জলের ফোঁটা পড়লে কী কারণে ঝিকমিক করে? পদ্ম পাতার ওপর জলের ফোঁটা পড়লে কী কারণে ঝিকমিক করে? তো আনসার হবে সুপার হাইড্রোফোবিক আবরণের জন্য, সুপার হাইড্রোফোবিক নেচার বা আবরণের জন্য। পরবর্তী প্রশ্ন, কানুম বা কনুম পোঙ্গল কখন হয়? কানুম পোঙ্গল কখন অনুষ্ঠিত হয়? তো আনসার হবে জানুয়ারি মাসে, 14ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি, যেটা আমাদের এখানে মকর সংক্রান্তি উৎসব হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়, তার মধ্যে তামিলনাড়ুতে পোঙ্গল বলা হয়। তো তামিলনাড়ুতে 4 দিন ধরে এই পোঙ্গল উৎসব পালিত হয়। পোঙ্গলের প্রথম দিনকে বলা হয় ভোগী পোঙ্গল, দ্বিতীয় দিনকে বলা হয় সূর্য পোঙ্গল, তৃতীয় দিনকে বলা হয় মাত্তু পোঙ্গল, আর পোঙ্গলের চতুর্থ দিনকে বলা হয় কানুম পোঙ্গল। সেই কানুম পোঙ্গলই তোমাদের পরীক্ষায় এসেছে। তো এটা জানুয়ারি মাসের 14ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি অনুষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, কোশি কোন নদীর শাখা নদী? কোশি কোন নদীর শাখা নদী? আনসার হবে গঙ্গা। তো তোমরা এক্সট্রা ইনফরমেশান কিছু দেখে যাও। গঙ্গার বাঁ দিকের কিছু শাখা নদী এবং ডান দিকের শাখা নদীগুলো। বাঁ দিকে গোমতী, ঘরঘরা, গণ্ডক, জলঙ্গি, চূর্ণী এবং ডান দিকে যমুনা, সোন, পুনপুন, চম্বল, বেতোয়া, দামোদর।
পরবর্তী প্রশ্ন, তেহরি বাঁধ কোন রাজ্যে অবস্থিত? তেহরি বাঁধ কোন রাজ্যে অবস্থিত? আনসার হবে উত্তরাখণ্ড। তো এক্সট্রা ইনফরমেশন, এটি ভারতের সবচেয়ে উঁচু বাঁধ। এটি ভাগীরথী নদীর ওপর নির্মিত উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল জেলায় অবস্থিত। উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল জেলায় অবস্থিত আর ভারতের সবচেয়ে উঁচু বাঁধ। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রের পাবলিক সার্ভিসে বিচার বিভাগকে কে নির্বাহী বিভাগ থেকে আলাদা করার জন্য নির্দেশ দেওয়া আছে? রাষ্ট্রের পাবলিক সার্ভিসে বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে আলাদা করার জন্য নির্দেশ দেওয়া আছে, মানে সংবিধানের কোন ধারায়, কোন অনুচ্ছেদে? তো এটা 50 নম্বর ধারাতে রাষ্ট্রের পাবলিক সার্ভিসে বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে আলাদা করার জন্য নির্দেশ দেওয়া আছে। তাহলে এই 50 নম্বর ধারাটি পরীক্ষায় এসেছিল। পরবর্তী প্রশ্ন, কোন মোবাইল সংস্থা এবং ইনস্টিটিউট একসাথে 6G প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে যৌথভাবে গবেষণা করবে? তো আনসার হবে নোকিয়া এবং Indian Institute of Science IISc। পরবর্তী প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় বা অনুচ্ছেদে অর্থ কমিশনের কথা বলা হয়েছে? কত নম্বর অনুচ্ছেদে অর্থ কমিশনের কথা বলা হয়েছে? অনুচ্ছেদ 280 নম্বর। কনস্টিটিউশন থেকে তোমাদের অনেকগুলো করে প্রশ্ন আসছে, তো তোমরা কনস্টিটিউশনটা ভালো করে এবং প্রত্যেকটি অনুচ্ছেদ, ধারা, অনুসূচি যা যা আছে, সংবিধানের যতগুলো সংশোধন সব তোমরা ভালো করে দেখে যাবে। পরবর্তী প্রশ্ন, আসাম কোন দেশের সাথে সীমানা ভাগ করে? আসাম কোন দেশের সাথে সীমানা ভাগ করে? বাংলাদেশ আর ভুটান। একটা অপশনও থাকতে পারত, শুধু হয়তো বাংলাদেশ বা শুধু ভুটান। তাহলে সেখানে তোমরা দুটোই জেনে যাও, বাংলাদেশ এবং ভুটান। পরবর্তী প্রশ্ন, ভারতীয় নির্বাচন কমিশন কবে প্রতিষ্ঠিত হয়? ভারতীয় নির্বাচন কমিশন কবে প্রতিষ্ঠিত হয়? আনসার হবে 25শে জানুয়ারি 1950 সালে। পরবর্তী প্রশ্ন, মালাবার উপকূল কোন রাজ্যে বিস্তৃত? মালাবার উপকূল কোন রাজ্যে বিস্তৃত? তো এটি ভারতের দক্ষিণ পশ্চিম উপকূলে কেরালা এবং কর্ণাটক রাজ্যে বিস্তৃত। কেরালা এবং কর্ণাটক রাজ্যের উপকূলে এটি বিস্তৃত মালাবার উপকূল। পরবর্তী প্রশ্ন, তো এটা দেখো এসছিল, ভারতের সংবিধানের 19 থেকে 22 নম্বর ধারায় স্বাধীনতার অধিকারের কথা বলা হয়েছে। এই অধিকারটি ভারতের জনগণের মৌলিক অধিকারগুলির মধ্যে একটি। তাহলে 19 থেকে 22 নম্বর ধারা, এই ধারাগুলি মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, এগুলো দেখে যাবে। তো চলো পরবর্তী প্রশ্ন, স্বাধীনতার সময় ভারতের অর্থনীতিতে কৃষি ছিল আয় ও পেশার প্রথম উৎস। প্রশ্নটা এভাবেও হয়তো ছিল যে স্বাধীনতার সময় বা স্বাধীনতা পরবর্তী সময় ভারতের আয় কী ছিল বা ভারতের অর্থনীতিতে কী প্রভাব ছিল, তখন সেটা আনসার হবে কৃষি। যদি অপশান থাকে কৃষি, শিল্প এরকম থাকতো তাহলে সেটা আনসার হবে কৃষি। পরবর্তী প্রশ্ন, মুন্দ্রা বন্দর কোথায় অবস্থিত? মুন্দ্রা বন্দরটি কোথায় অবস্থিত? এটি ভারতের গুজরাটের কচ্ছ জেলায় অবস্থিত। তো এটি ভারতের গুজরাটের কচ্ছ জেলায় অবস্থিত। তো এটি একটি ভারতের বৃহত্তম বেসরকারি বন্দর। তাহলে মুন্দ্রা একটি ভারতের বৃহত্তম বেসরকারি বন্দর। পরবর্তী প্রশ্ন, তড়িৎ প্রবাহ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তড়িৎ প্রবাহ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? আনসার হবে অ্যামমিটার। তো এর সাথে দেখো, পরিবাহীর ক্ষুদ্রতম প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ চার্জ প্রবাহিত হয় তাকে তড়িৎ প্রবাহ বলে। পরিবাহীর ক্ষুদ্রতম প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ চার্জ প্রবাহিত হয় তাকে তড়িৎ প্রবাহ বলে। তড়িৎ প্রবাহের এসআই একক হলো অ্যাম্পিয়ার, সংকেত এ, এ দ্বারা বোঝানো হয়, আর একক হচ্ছে অ্যাম্পিয়ার। পরবর্তী প্রশ্ন, the Indian War of Independence 1857 বইটি কার লেখা? The Indian War of Independence 1857 বইটি কার লেখা? আনসার হবে বিনায়ক দামোদর সাভারকর। তো দেখো, এই বইটি প্রথমে 1909 সালে নেদারল্যান্ডে প্রকাশিত হয়। বইটি মারাঠি ভাষায় প্রথমে লেখা হয়েছিল। পরে বইটি ভগৎ সিং উর্দু এবং পাঞ্জাবি ভাষায় অনুবাদ করেন। পরে আবার নেতাজি সুভাষচন্দ্র বসু এটি তামিল ভাষায় প্রকাশ করে। তো প্রথমে 1909 সালে নেদারল্যান্ডে প্রকাশিত হয় মারাঠি ভাষায়, তারপরে ভগৎ সিং উর্দু এবং পাঞ্জাবি ভাষায় অনুবাদ করে, তারপরে আবার নেতাজি সুভাষচন্দ্র বসু এটি তামিল ভাষায় প্রকাশ করেন। পরবর্তী প্রশ্ন, মহাভারতের কতগুলি অধ্যায় বা পর্ব রয়েছে? আনসার হবে 18টি। তার সঙ্গে জেনে রাখো 100টি উপপর্বও রয়েছে। তো তোমরা এখানে মহাভারতের চরিত্রগুলিও দেখে নেবে এক্সট্রা যেগুলো আছে। পরবর্তী প্রশ্ন, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের উদাহরণ। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের উদাহরণ হচ্ছে হীরের ঝিকমিক করা, অপটিক্যাল ফাইবারে আলোকরশ্মি সম্প্রচার, মরুভূমিতে মরীচিকা। ঠিক আছে, আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায়, এর শর্ত দুটো দেখো, আপতন কোণটি সংকট কোণের চেয়ে বড় হয়। তো এর দুটো শর্ত দেখে নাও। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনে আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায় আর আপতন কোণটি সংকট কোণের চেয়ে বড় হয়।
পরবর্তী প্রশ্ন, সংবিধানের কততম সংশোধনে জিএসটি আনা হয়েছে? দেখো, কনস্টিটিউশন থেকেই কিন্তু অধিকাংশ প্রশ্ন দেওয়া হয়েছে, তো তোমরা কনস্টিটিউশনটা অবশ্যই ভালো করে দেখে যেও। তো এখানে দেখো কী দেওয়া আছে, কত নম্বর সংশোধনে জিএসটি আনা হয়েছে? আনসার হবে 101তম সংশোধনী আইন, 2016 সালের 101তম সংশোধনী আইন। তো এই জিএসটি 1 জুলাই 2017 সাল থেকে ভারতে চালু হয়েছিল। তো এই জিএসটি 1 জুলাই 2017 থেকে ভারতে চালু হয়, আর ভারতের আসাম রাজ্যে প্রথম জিএসটি চালু হয়েছিল, ভারতের আসাম রাজ্যে। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে দক্ষিণতম পর্বত শৃঙ্খল কোনটি? ভারতের সবচেয়ে দক্ষিণতম পর্বত শৃঙ্খল হলো নীলগিরি, কার্ডামোম, আন্নামালাই, যেটি অপশানে দেওয়া থাকবে, তোমরা করবে। তো দক্ষিণ ভারতের সর্বোচ্চ পর্বত আনাইমুদি, এটি কেরালা রাজ্যের ইদুক্কি ও এরনাকুলাম জেলার সীমান্তে অবস্থিত। আনাইমুদি পশ্চিমঘাটের একটি পর্বত। আনাইমুদি পশ্চিমঘাটের একটি পর্বত। তো চলো পরবর্তী প্রশ্ন, রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের সদস্য ও অধ্যক্ষদের কে নিযুক্ত করেন? রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের সদস্য ও অধ্যক্ষদের নিযুক্ত করেন সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল, সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল। পরবর্তী প্রশ্ন, সংবিধানের কততম সংশোধনে একই ব্যক্তি দুই বা ততোধিক রাজ্যের রাজ্যপাল হতে পারেন? সংবিধানের কততম সংশোধনে একই ব্যক্তি দুই বা ততোধিক রাজ্যের রাজ্যপাল হতে পারেন? ভারতের সংবিধানের সপ্তম সংশোধনী আইন 1956-র মাধ্যমে সংবিধানের 153 অনুচ্ছেদে বলা হয়েছে যে এই সংশোধনীর মাধ্যমে একই ব্যক্তি দুই বা ততোধিক রাজ্যের রাজ্যপাল হতে পারে। তাহলে সপ্তম সংশোধনী আইন 1956, 153 অনুচ্ছেদে। পরবর্তী প্রশ্ন, 71তম সংবিধান সংশোধন। তো 71তম সংবিধান সংশোধন থেকে একটা প্রশ্ন এসেছিল, তো তোমরা দেখে যাও। ভারতীয় সংবিধানের 71তম সংশোধনী আইন দ্বারা 1992 সালে 1992-এর মাধ্যমে সংবিধানের অষ্টম তফসিলে কোঙ্কনি, মণিপুরি এবং নেপালি ভাষাকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এই সংশোধনীর ফলে তফসিলি ভাষার মোট সংখ্যা বেড়ে দাঁড়ায় 18টি। তাহলে 71তম সংবিধান সংশোধন 1992 সালে অষ্টম তফসিলে কোঙ্কনি, মণিপুরি এবং নেপালি ভাষাকে অন্তর্ভুক্ত করা হয়েছিল, যার জন্য তফসিলি ভাষার মোট সংখ্যা বেড়ে দাঁড়ায় 18টি।
পরবর্তী প্রশ্ন, সংসদের যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করেন? তো সংসদের যৌথ অধিবেশনে লোকসভার স্পিকার, স্পিকারের অনুপস্থিতিতে লোকসভার ডেপুটি স্পিকার এবং তার অনুপস্থিতিতে রাজ্যসভার ডেপুটি স্পিকার। তো এখানে আনসার হবে লোকসভার স্পিকার। তো তোমরা এটা এক্সট্রা ইনফরমেশনটাও দেখে যাবে, লোকসভার স্পিকারের অনুপস্থিতিতে লোকসভার ডেপুটি স্পিকার এবং তারও অনুপস্থিতিতে রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, আলিগড় সায়েন্টিফিক সোসাইটির প্রতিষ্ঠা কে করেন? এই প্রশ্নটা তো হলো। এরপর দেখো, কাটি বিহু উৎসব কখন পালিত হয়? কাটি বিহু উৎসব কখন পালিত হয়? কাটি বিহু বা কাঙ্গালি বিহু আসামের একটি কৃষি লোক উৎসব, এটি শরৎকালে উদযাপিত হয়। আসামের বিহু উৎসব হচ্ছে বিহাগ বিহু, এক আসামের বিহু উৎসব একটা হচ্ছে বোহাগ বিহু বৈশাখ মাসে এপ্রিলের মাঝামাঝি, মাঘ বিহু জানুয়ারির মাঝামাঝি, আর হচ্ছে কাটি বিহু অক্টোবরের মাঝামাঝি। কাটি বিহু অক্টোবরের মাঝামাঝি শরৎকালে অনুষ্ঠিত হয়। তিনটি বিহু উৎসব পালিত হয়, বোহাগ বিহু, মাঘ বিহু, কাটি বিহু। পরবর্তী প্রশ্ন, ন্যাশনাল হাউজিং ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মানে এমডি এবং সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? এটা আনসার হবে সঞ্জয় শুক্লা। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত অনুচ্ছেদে রাষ্ট্রীয় নীতির নির্দেশিকা প্রধানের ডিপিএসপি অনুযায়ী সমান কাজের জন্য সমান বেতন নিশ্চিত করার কথা বলে? তো এটা হবে ভারতীয় সংবিধানের 39D অনুচ্ছেদে, 39D অনুচ্ছেদে। পরবর্তী প্রশ্ন, ভারতের railway বাজেট কার দ্বারা উপস্থাপন করা হয়? তো আনসার হবে কেন্দ্রীয় রেলমন্ত্রী দ্বারা। 2024 railway বাজেট উপস্থাপন করেন বর্তমান রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তো ভারতীয় railway বাজেট কেন্দ্রীয় রেলমন্ত্রীর দ্বারা উপস্থাপন করা হয়। পরবর্তী প্রশ্ন, বর্তমানে ভারতের পররাষ্ট্র সচিবের পদে কে আছেন? বর্তমানে ভারতের পররাষ্ট্র সচিবের পদে কে আছেন? আনসার হবে বিক্রম মিস্ত্রি, যিনি জুলাই 2024 থেকে বিনয় মোহন কোয়াত্রা স্থলাভিষিক্ত হয়েছেন। পরবর্তী প্রশ্ন, 1414 থেকে 1421 দিল্লির শাসক কে ছিলেন? আনসার হবে খিজর খান। খিজর খান 1414 থেকে 1421 অবধি দিল্লির শাসক ছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ কোনটি? ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হলো NH 44, যেটিকে আগে NH 7ও বলা হতো, যেটা NH 7 ছিল, এখন নাম হয়েছে NH 44। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন, স্বামী দয়ানন্দ সরস্বতীর মৃত্যুর পর তার নামে দয়ানন্দ অ্যাংলো বৈদিক স্কুল প্রথম কোন শহরে প্রতিষ্ঠিত হয়েছিল? দয়ানন্দ অ্যাংলো বৈদিক স্কুল, যেটাকে ডিএভি বলা হয়, ডিএভি। তো ডিএভি কোন শহরে প্রতিষ্ঠিত হয়েছিল? পাকিস্তানের লাহোরে মহাত্মা হংসরাজের প্রচেষ্টায় 1886 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। পাকিস্তানের লাহোরে মহাত্মা হংসরাজের প্রচেষ্টায় 1886 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, 2025 সালে অনুষ্ঠিত 38তম ন্যাশনাল গেমসের নীতিবাক্য কী ছিল? আনসার হবে সংকল্প সে শিখর তক। তো তোমরা 2025 সালে যে 38তম ন্যাশনাল গেম হলো গেমসটি অনুষ্ঠিত হলো উত্তরাখণ্ডে, তো সেটি দেখে যাবে ভালো করে এবং পরবর্তী কোথায় হবে এগুলো, এই প্রশ্নগুলো ভালো করে দেখে যাবে। পরবর্তী প্রশ্ন, the blue umbrella উপন্যাসটির রচয়িতা কে? The blue umbrella উপন্যাসটির রচয়িতা হলেন রাস্কিন বন্ড, 1980 সালে লেখা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, সবুজ বিপ্লবের সবচেয়ে বড় সাফল্য দেখা গেছে ভারতের কোথায়? তো সবুজ বিপ্লবের সবচেয়ে বড় সাফল্য দেখা গেছে পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশ রাজ্যে। অপশনে যেটি থাকবে তো তোমরা সেটি করে আসবে। পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল। পরবর্তী প্রশ্ন, মীরাবাই এর গুরু হিসাবে কে পরিচিত ছিলেন? মীরাবাইয়ের গুরু হিসাবে পরিচিত ছিলেন রবি দাস। পরবর্তী প্রশ্ন, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট কোন রাজ্যে অবস্থিত? দুর্গাপুর স্টিল প্ল্যান্ট পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সন্ত তুকারাম ভারতের কোন রাজ্যে জন্মগ্রহণ করেন বা সন্ত তুকারাম ভারতের কোন রাজ্যের অধিবাসী? আনসার হবে মহারাষ্ট্র, পুনের নিকট দেহু শহরে জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, নামচিক নামফুক কয়লা খনিটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? নামচিক নামফুক কয়লা খনিটি অরুণাচল প্রদেশের চাংলাং জেলায় অবস্থিত। অরুণাচল প্রদেশের চাংলাং জেলায় অবস্থিত। তো তোমরা এই কয়লা খনিগুলো, ভারতের প্রধান প্রধান যে কয়লা খনিগুলো আছে সেগুলো একটু ভালো করে দেখে নেবে। তো এই ছিল আজকের যতগুলি প্রশ্ন সংগ্রহ করতে পেরেছি সবগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। তো তোমরা ভালো করে এই প্রশ্নগুলো রিলেটেড যত আছে সব ভালো করে দেখে যাও। আশা করছি পরীক্ষা ভালো হবে। Thank you.